Hello friends, welcome to MM institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখন টপিক হচ্ছে তোমাদের যে পিজি অ্যাসাইনমেন্ট আজ থেকে শুরু হচ্ছে, তোমরা সকলেই জানো, যারা পার্ট ওয়ান আছো, যারা পার্ট টু আছো, তোমরা সকলেই জানো তোমাদের অ্যাসাইনমেন্ট আজ থেকে শুরু হচ্ছে। তো এর উত্তরপত্র কোথা থেকে পাবে আর সেটা নিয়ে ডিসকাস করবো, একদম পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে। তার আগে বলার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অ্যাটলিস্ট এই টাইমটা করে দিও। আমরা এই টাইমটা খুব অ্যাক্টিভ থাকি আর তোমার খুব সুবিধা হবে এই টাইমটা অ্যাক্টিভ থাকলে। তোমাদের উত্তরপত্র আমাদের টুকটাক ইউটিউব চ্যানেলে যেমন পোস্ট করা হয় সেরকম পোস্ট করা হবে। তাই আমার তরফ থেকে তোমাদের একটা বেস্ট অ্যাডভাইস যে আমরা এত বছর কাজ করছি, তোমরা আমাদের এক্সপিরিয়েন্স আছে। যারা পার্ট টু তারা তো জানোই, তোমাদের মানে পুরো প্রসেসটা তো কোনো তোমরা জানোই, কোনো রকম ইজিয়েস্ট প্রসেস, কোনো রকম চাপ নেই। যারা পার্ট ওয়ান তারা আমি বলবো কোনো রকম প্যানিক হয়েও না, অনেকে প্যানিক ক্রিয়েট করবে, অনেক প্যানিক সিচুয়েশান তোমরা ফিল করবে, কোনো রকম প্যানিক হওয়ার দরকার নেই। চুপচাপ 2-3 দিন ধরে বসে থাকো। প্রত্যেকটা পেপারের 10 মিনিট করে লাগবে, 4টে পেপারের জন্য 40 মিনিট, 1 ঘন্টার মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট ক্লিয়ার হয়ে যাবে যদি তোমার কাছে সঠিক উত্তরটা থাকে। তো সঠিক উত্তরের জন্য তুমি বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে অনেকেই তোমরা নোটস পোস্ট করবে, সেগুলো কালেক্ট করো, কালেক্ট করে চ্যাট জিপিটি বলো, গুগল বলো, রেকটিফাই করো। সমস্ত রেকটিফিকেশনের পর তোমরা নোট ডাউন করো, দেন তোমরা পরীক্ষায় বসো। আগে ভাগে বসে যেও না, মানে একটা ভিডিও আসছে দেখে সেটা নিয়ে বসে যেও না, আগে ভিডিওটা রেকটিফাই করো সেটা এই বছরে কিনা, কারণ প্রচুর পরপর 2-4 বছর অনলাইন হওয়ার জন্য প্রচুর আগের ভিডিও রিপোস্ট হতে থাকে, এটা আমি আগেও বলেছি বারবার, এখনও বলবো। তো অবশ্যই রেকটিফাই করে নিও। আর সাথে আমি বলেছিলাম কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে তোমাদের যে কোশ্চেন ব্যাঙ্কটা দেওয়া হয়েছিল সেটাও সাথে রেখো, তার উত্তরপত্র সাথে রেখো। আমি তো বলেছিলাম 50টা কমেন্ট আসলে আমি পোস্ট করবো, বাট 50টা কমেন্ট আসেনি, তো পোস্ট করার তো গল্পই নেই। বাট আমি এটুকু বলবো, তোমরা যদি কোনো রকম পেপারে কোনো প্রবলেম ফেস করো, কোনো প্রশ্ন ফেস করো, তোমরা আমাকে আমার এই ভিডিওর কমেন্ট করতে পারো। কোন পিডিএফ লাগবে, কোনো সাবজেক্ট যদি পিডিএফ লাগে আমাকে কমেন্ট করো, আমি হেল্প করে দেবো, চেষ্টা করবো হেল্প করে দেওয়ার। ফুল অ্যান্সার, যেটুকু অ্যান্সার দেবো সঠিক দেওয়ার চেষ্টা করবো। ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি বলবো না যে আমরা ভুল করি না, একদম অ্যাকুরেট অ্যান্সার দিই। সামটাইমস তো ইউনিভার্সিটির নিজেই অ্যাকুরেট অ্যান্সার রাখে না, 100 100 100 100 পেতে দেয় না, মানে 400 400-তে 400 দেবে না, 400-তে কিছু না কোনো না কোনো ব্যাপারের একটা প্রশ্ন এদিক ওদিক করে দেবে, তা তুমি 400 400 না পাও। তো চেষ্টা করবো বেস্ট দেওয়ার, আগেও দিয়ে এসেছি, এখনও দেওয়ার চেষ্টা করবো। কোনো পেপারে কোনো প্রশ্ন আটকে গেলে বা কোনো পেপারটাই যদি লাগে আমাদের কমেন্টে জানিও, অবশ্যই ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করো যাতে বাকিরা জানে কোন পেপার লাগবে, জাস্ট কমেন্টটা একবার জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো করে একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছায়, যাতে বেশি বেশি আমার রিচ পায়। আমার রিচ অনেক ডাউন আছে, আমি রিচ পেলে আমি হেল্প করতে ভালো লাগবে, মোটিভেট ফিল হবে। আগেও বলেছিলাম 50টা কমেন্ট পেলে আমি কিন্তু তোমাদের টোটাল কোশ্চেন ব্যাঙ্কের অ্যান্সার পোস্ট করে দিতাম, বাট তোমরা 50টা কমেন্ট করোনি। বাট আনফর্চুনেটলি তোমরা যদি একটু রিচ দেখাও, তোমরা একটু মোটিভেট করো, কাজ করতে আমারও ভালো লাগবে। অনেকদিন কাজ করে আমাদের এই নিয়ে মানে ডিমোটিভেট হয়ে গেছি।
চাপ নেই। আর যদি ডিরেক্ট কোনো হেল্প লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট, আমাদের অফিসিয়াল নাম্বারটা যে আছে ওইটাতে কন্ট্যাক্ট করে নিও, অফিসিয়াল নাম্বারটা কন্ট্যাক্ট করে নিও। আর এরপরে ভিডিও আসবে অবশ্যই, সাজেশান পোস্ট হবে, তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একটু এই টাইমটা একটু অ্যাক্টিভেট থাকো, আমরাও অ্যাক্টিভেট থাকবো। সারা বছর অ্যাক্টিভেট না থাকলেও এই টাইমটা অ্যাক্টিভেট থাকি, কারণ কি হেল্প করতে হয়, স্টুডেন্টদেরকে হেল্প করতে হয়, তো তোমাদের হেল্পের জন্য সব কিছু। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক করে দাও। এটুকুই বলার। Wish you all the best, thank you so much.